আমরা রাস্তায় হাঁটতেছি, হাঁটার পথে যদি কোনো ময়লা থাকে, তো ময়লাতে আমার পা পড়ে গেছে, ময়লাতে পা পড়ার পর আমি ওই ময়লাটা রেখে দিই না, আমি ওটাকে পরিষ্কার করার চেষ্টা করি। সো আমি আমার সাধ্য মতো, আমি যদি রাস্তায় থাকি আমি পানি দিয়ে ধুয়ে ফেললাম অথবা অন্য কোনো একটা কিছু করলাম, কিন্তু আমার সাবানের অ্যাক্সেস তখন নাই, আমি বাসায় না গেলে আমি সাবান দিয়ে ধুইতে পারবো না। সো অ্যাটলিস্ট যতটুকু আমি ক্লিন করতে পারি, যতটুকু সম্ভব সেটা চেষ্টা করা। একটা মানুষকে নিরুৎসাহিত না করা, because সে এমন কোনো হারাম ইনকামের সাথে আছে, তাকে অবশ্যই জানানো যে এটা হারাম, এটার থেকে বের হয়ে আসো।
হুম হুম
কিন্তু তুমি যেহেতু হারাম ইনকাম করতেছো তাই তুমি সলার মধ্যেও যাবা না, এটা তো ডবল ভুল। যদি কারো মন সলার দিকে আসে, it means say accept করা শুরু করছে, সত্যটাকে গ্রহণ করা শুরু করছে,
শুরু করছে এবং আস্তে আস্তে সে সত্যটাকে গ্রহণ করবে এবং অশ্লীলতা এবং খারাপ কাজ থেকে সে বের হয়ে আসবে।
বের হয়ে আসবে।
This should be the approach.
Exactly.
But আমরা শয়তানের ধোকায় পড়ে আমরা যেটা চিন্তা করি যে আমি তো হারাম কাজের মধ্যে আছি, আমি যদি সলাৎ পড়ি মানুষ কি বলবে, মানুষ বলবে আমি হিপোক্রিট।
হ্যাঁ হ্যাঁ, আমি তো হিপোক্রেট, হ্যাঁ, মানুষ আমাকে হিপোক্রেট ভাববে।
এইটা চিন্তা করে এই ধোকায় পড়ে আমি আর সলাতে যাচ্ছি না। এইটা হচ্ছে সমস্যা। আল্লাহ আমাদেরকে এখান থেকে বের হয়ে আসার তৌফিক দান করুক।
বুঝো।